ঝিনাইদহে দুই টাকায় হাসির ১২ তম ইভেন্ট সম্পূর্ণ। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দুই টাকায় হাসি কর্মসূচির ১২তম ইভেন্ট সম্পূর্ণ হয়েছে। ২০২৪ সালের জানুয়ারি মাস থেকে এই কার্যক্রম শুরু করে গুটি গুটি পায়ে সফলভাবে ২০২৪ সালের ডিসেম্বরে এসে পৌঁছেছে। আজ মঙ্গলবার ৩১ ডিসেম্বর সকাল ৯ ঘটিকার সময় পবহাটি বেলতলা মার্কাজুস সুন্নাহ হাফেজি ও ইবতেদায়ী মাদ্রাসায় এই ইভেন্ট সম্পূর্ণ হয়। প্রতি মাসের নিয়মিত আয়োজনে এবার ঝিনাইদহ শহরের পবহাটি বেলতলা মার্কাজুস সুন্নাহ হাফেজি ও ইবতেদায়ী মাদ্রাসার কোমলমতি শিশুদের সকালের খাবার খিচুড়ি ও গোস্ত পৌঁছে দিয়েছে প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের দায়িত্বশীলরা। এ সময় উপস্থিত ছিলেন প্রগতি স্বেচ্ছাসেবী সংগঠনের সভাপতি সাজিদ মাহমুদ, দুই টাকায় হাসি পরিচালনা কমিটির সমন্বয়ক মোহাম্মদ উসমান গনি, তথ্য ও প্রযুক্তি বিষয়ক সমন্বয়ক মোহাম্মদ আজাদ হোসেন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল সদস্যরা।